আমি রুজু হইলাম, আসমান জমিনের মালিক যে আল্লাহ, ওই আল্লাহর দিকে আমি রুজু হইলাম, ওই আল্লাহ রব্বুল আলামিনকে আমি সেজদা করার জন্য দাঁড়াইলাম। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। আমার আল্লাহ ডাক দেয়া বল, বান্দারে, তুই যখন মুশরিকদের অন্তর্ভুক্ত নয়, তুই যত কয়টা রুকু করবি, যত কয়টা সেজদা করবি, যত তসবিহ তাহলিল পাঠ করবি রে বান্দা, প্রত্যেকটা আমি আল্লাহ কবুল করে নিব। বলুন সুবহানাল্লাহ। শিরক থাকলে কবুল হবে না। আমার ভাইরা মক্কা যায়, কাবা শরীফে যায়, তোয়াফ করার জন্য হাজিরা যায়, ঠিক না? হাজিরা যায় না? গিয়ে যখন বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এ আল্লাহ আমি হাজির আছি, আল্লাহ আমি হাজির আছি। আল্লাহ বলে বান্দা তুমি তো হাজির আছো, কিন্তু তোমার মধ্যে শিরক আছে কিনা তাকে বলো। শিরক যদি থাকে হাজার বার হজ করতে পারো, আমি আল্লাহ কবুল করব না। যখন বলে ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা, আমি তোমার নিয়ামতের প্রশংসা করতেছি, ওয়াল মুলক, তামাম পৃথিবীর মালিক তুমি আল্লাহ, লা শারীকা লা, আল্লাহু আকবার, লা শারীকা লাহু, আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লা, লা শারীকা লা কয় না, লা শারীকা লা, আল্লাহ তোমার কোনো শরীক নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ বলে বান্দারে, তুই যখন আমাকে ওয়াহাদাহু মনে করলি, লা শরীক যখন তুই সাক্ষী দিলি, তোর গোটা জিন্দেগির ইবাদত করলেও কবুল করে দিব, তোর তাওয়াফ আমি কবুল করে দিব, তার আমার নবীর রওজা জিয়ারত করবি, এই জিয়ারত আমি আল্লাহ কবুল করে দিব, তোর হজ আমি আল্লাহ কবুল করে নিলাম। বলুন সুবহানাল্লাহ। খবরদার, শিরক যদি ভিতরে থাকে ওই ব্যক্তির ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আমার ভাইরা হাদিস শরীফ আছে, আমার আল্লাহ জানান বান্দারে, যদি তুই পাহাড় সম পরিমাণ গুনাহ করস আর গুনার মধ্যে যদি শিরক না থাকে, আমি আল্লাহ পাহাড় সম পরিমাণ রহমত নিয়া তোর গুনাহ জিন্দেগির গুনাহ মাফ করে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। হাদিস শরীফ আছেন, কিয়ামতের ময়দানে কোন এক ব্যক্তি চিৎকার করে কাঁদতে থাকবেন, আল্লাহ বলবে বান্দারে কেন কান্দোস? মাবুদ, আমার আমল নামা আমি দেখলাম, আমার আমল নামায় 99টি গুনাহ আর একটা মাত্র নেকি, এ দিয়ে তো তোমার জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আল্লাহ আমার নসিব নষ্ট হয়ে গেছে, আমার কপাল পুড়িয়ে গেছে, আমি তো তোমার জান্নাতে যাইতে পারবো না। আল্লাহ বলে বান্দারে, আল্লাহ বলবে বান্দারে তুই কান্দিস না, তোর 99টা গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। শুধু মাফ করে দিব নাই, 99টা গুনার পরিবর্তে আমি আল্লাহ 99টা নেকি দিয়ে 100 নেকি পুরাই দিব। বলুন সুবহানাল্লাহ। উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ বলে, বান্দারে, প্রত্যেকটা গুনার পরিবর্তে এক একটা নেকি আমি আল্লাহ দিয়ে দিব। যদি তোর গুনার মধ্যে শিরক না থাকে, তোর গোটা জিন্দেগির মধ্যে যদি শিরক না থাকে, যতগুলি গুনাহ করবি সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে এক একটা গুনার বিনিময় আমি আল্লাহ নেকি দিয়ে তোর জিন্দেগির গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিব। আমার আল্লাহ এত দয়াবান, এত মেহেরবান আমার আল্লাহ। এর পরে যদি আমরা চা খাই আর দোকানে পয়সা থাকি, তা কি আল্লাহর দোষ না বান্দার দোষ? কার দোষ? বান্দার দোষ। ওই যে একটা কথা আছে না, আল্লাহ টানে কল্লা ধরিয়া, বান্দা টানে ঠ্যাং ধরিয়া। তা ঠ্যাং ধরিয়া যতই টানো কাজ হইবে না। আল্লাহর পথে আসো, এখন আল্লাহর পথে আসো, এটা জান্নাতের বাগিচা। আল্লাহর কসম, আমি আবার বলছি আল্লাহর কসম, এটা জান্নাতের বাগিচা, আল্লাহর মজলিস। এই মজলিস রেখে যে ব্যক্তি একটু চা খাইবে, দোকানে গল্প করবে, ওর কপাল পুড়িয়া যাবে, ও আল্লাহ জান্নাত পাবে না, না, না। যত প্রকার ইবাদত করুক, কারণ মৌলানা ছোট বড় গায়ে লেখা আছে, ও মিয়া, ওই যে যারা আনতে আসে নিহেত নেই, সরমানিতে নেই, বেটা কোরআন হাদিস পড়িয়েছে না? আমার পরে যে আইবে কোরআন হাদিস দিয়ে বলবে না? আমার আগে যে বলছে কোরআন হাদিস, তারা বাপ দাদা সদ্য উসে কথা বলছে, যে আসবে সেই তো কোরআন হাদিস দিয়ে বলবে, ঠিক না? তাহলে এক একটা ফুলে এক একটা ঘেরান, সব ফুলে একই ঘেরান নি, এক একটা ফুলে এক একটা ঘেরান, এক এক রকম ঘেরান। অতএব এক একজনের আলোচনা এক একটা বিষয়ভিত্তিক, কিন্তু বিষয়ভিত্তিক আলোচনায় সবচাইতে উত্তম, মানুষ বোঝে ভালো এবং আমল করতেও সুবিধা, ঠিক কিনা? সেরেক, এই সেরেক খবরদার, সেরেক যদি থাকে আপনার গুনাহ মাফ হবে না, আল্লাহ কিন্তু কবুল করবেন না, ক্ষমা করবেন না। সেরেক যদি না থাকে আপনি যত গুনাহ করেন আমার আল্লাহ বলবে আমার নাম রহমান, আমার নাম রহিম, রহমান রহিম, রহিম নামের খাতিরে আমি তার জিন্দেগির গুনাহ মাফ করে দিব। যেরকম সুবহানাল্লাহ। এবার আসুন হিংসা। আমি অল্প অল্প করে তিনটা, কারণ সময় তো কম, অল্প অল্প করে তিনটা বিষয় বলে যাবো। হিংসা। অকল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব, রাহু আবু দাউদ। আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহ নবী জানান, যেই নারী পুরুষের অন্তরে হিংসা থাকবে তাদের আমল নামায় কোনো নেক থাকবে না। কেন থাকবে না? তুলার গোডাউনে আগুন দিলে যেরকম ছালিতে পরিণত হয়ে যায়, শুকনা কাষ্ঠের স্তূপে আগুন দিলে যেরকম কয়লায় পরিণত হয়ে যায়, যেই অন্তরের মধ্যে হিংসা থাকবে ওই নারী পুরুষের অন্তরে কোনো আমল নামায় কোনো নেক থাকবে না। উনি নামাজ পড়বে, রোজা রাখবে, হজ।